আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি মনে হয়েছে আমি এত কষ্ট সহ্য করছি কেন? আল্লাহ তাআলা কি আমাকে ভুলে গেছেন? আসলে সত্য ঠিক বিপরীত। কষ্ট অনেক সময় আল্লাহর সবচেয়ে বড় রহমত। কষ্ট এ এমন একটি পরীক্ষা যা আল্লাহ তাআলা শুধু তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। কারণ পরীক্ষাহীন জীবন কখনই পরিপক্ক হয় না, আর ঈমান কখনই শক্তিশালী হয় না। পৃথিবী আসলে দুনিয়ার নামে এক পরীক্ষার কেন্দ্র, যেখানে প্রতিটি ব্যথা, প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রু সবই একটি উদ্দেশ্য নিয়ে আসে। যখন সবকিছুই ঠিক থাকে, মানুষ অনেক সময় ভুলে যায় তার রবকে, কিন্তু কষ্টের মুহূর্তে মানুষের সারা হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কখনো কখনো কষ্ট দেই যাতে তোমরা আমার দিকে ফিরে আসো। এই ফিরে আসাটাই এক ধরনের রহমত, যা হারিয়ে গেলে জীবন অন্ধকার। মানুষ ভুল করে, গুনাহ করে, আল্লাহ দয়ালু, তাই অনেক সময় শাস্তি না দিয়েই সামান্য কষ্ট দিয়েই বান্দাকে পাপ থেকে পরিষ্কার করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বাসীর উপর যে কাঁটা বেঁধে, এমনকি যে দুঃখ তাকে স্পর্শ করে, তার বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সত্যিকারের ঈমান যে ধৈর্য ও নির্ভরতার উপর দাঁড়িয়ে থাকে, আল্লাহ সেটাই দেখতে চান। পরীক্ষার মাধ্যমে পরিষ্কার হয় কে আল্লাহর উপর ভরসা রাখে আর কে দুনিয়ার উপর। যে মানুষ কষ্ট দেখে না, সে কখনোই জীবনের গভীরতা বুঝতে পারে না। কষ্ট চরিত্র গঠন করে, সিদ্ধান্তে দৃঢ়তা আনে, মানুষকে অন্যের প্রতি দয়ালু হতে শেখায়। আজ তুমি যে মানুষ হয়েছ, তার বড় অংশই তোমার সহ্য করা কষ্টের ফল। দুনিয়ায় কষ্ট সবসময় চিরস্থায়ী নয়। ধৈর্যশীল ব্যক্তির জন্য আল্লাহর প্রতিশ্রুতি, কষ্টের পরই আসে স্বস্তি। কেউ যখন কষ্টের মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করে, তার দোয়া দ্রুত কবুল হয়, তার মর্যাদা উচ্চ হয় এবং আখিরাতে তার জন্য বিশাল পুরস্কার জমা হয়ে থাকে। কষ্ট কখনোই আল্লাহর রাগের নিদর্শন নয়, অনেক সময় তা তার ভালোবাসার প্রমাণ। যে কষ্টে তুমি আজ ভেঙে পড়েছ, সেই কষ্টই তোমাকে আগামী দিনের শক্ত মানুষটিতে পরিণত করবে। আর আল্লাহ কখনই বান্দাকে এমন কষ্ট দেন না যা সে সহ্য করতে পারে না। তাই দোয়া করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, আল্লাহ কষ্ট দেন না, বরং কষ্টের মাধ্যমে তোমাকে তার উচ্চতে তুলে নেন। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।